কালকে ফারাজের জন্মদিন, তো ওই জন্য কেক কিনতে আসলাম। রাতে বারোটার সময় কাটবো। তো আজকে বেশ সুন্দর ঝকমকে রোদ উঠছে, ভালো লাগতেছে। কোনো জ্যাকেট ট্যাকেট ছাড়া অনেকদিন পর বের হতে পারছি। তো এখন আসলাম কেক কিনতে, দেখি কি কি পাওয়া যায়। এই হচ্ছে কেকের ভ্যারাইটি। Thank you. এখন যাচ্ছি হচ্ছে কার্ড ফ্যাক্টরি। এখান থেকে দেখি টুকিটাকি ওর জন্য কার্ড বা বেলুন কিছু একটা নেব। Oh no, they are close. ওই কার্ড ফ্যাক্টরিটা তো বন্ধ ছিল, তো তাড়াতাড়ি গুগলে দেখলাম কোনটা খোলা আছে। তো কাছাকাছির মধ্যে এই কার্ড ফ্যাক্টরিটা দেখলাম, এটাও আর বিশ মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে। তো যত তাড়াতাড়ি সম্ভব আমি ড্রাইভ করে আসলাম। আর লাকিলি এই যে ব্যালেন্সও পেয়ে গেছি। এখন দেখি অন্য যদি টুকিটাকি কিছু নেই ওর জন্য, এরপর বাসায় চলে যাব। এই হেলিয়াম ব্যালেন্সগুলো নিলাম, তো ওরা এখন এটা সুন্দর করে ফুলিয়ে দিবে। যে এখানে অনেক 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 ব্যালুন্স, ওই যে আমার বেলুন আসতেছে। ফারাজের সব থেকে পছন্দের খাবার হচ্ছে white sauce pasta. আর ও জানে ওর জন্মদিন মানেই হচ্ছে আমি ওর জন্য white sauce pasta বানাবই। আর এবার ওর জন্মদিনটা যেহেতু উইকডেজে পড়েছে, আজকে আমাদের আর তেমন কিছুই করা হচ্ছে না। এই দেশের আসলে বেশিরভাগ প্ল্যানগুলো বা দাওয়াত এগুলো উইকেন্ডে করলেই ভালো হয়, কারণ উইকডেজে সবাই এত ব্যস্ত থাকে, সময় দিতে পারে না। তো এই জন্য ঠিক হয়েছে স্কুলের পর ওর কয়েকজন বন্ধুবান্ধব বাসায় আসবে, ওদেরকে নিয়েই আমরা আজকে ডিনারটা করব। তো আমি প্রথমে একটা প্যানে একটু বাটার নিয়ে নিয়েছিলাম। বাটারটা গলার পর এর ভিতরে আমি রসুন কুচি দিয়ে অল্প একটু ভেজে নিয়েছি। আর এরপর দিলাম হচ্ছে দুই চা চামচ ময়দা। ময়দাটাকেও বাটারের মধ্যে খুব অল্প আছে হালকা করে একটু ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়। আর এরপর আমি অল্প অল্প করে মিল্ক অ্যাড করব যাতে দলা পাকিয়ে না যায়। আর এটাকে খুব সুন্দর অল্প আঁচে নেড়ে নেড়ে স্মুথ একটা পেস্টের মতো করে হোয়াইট সসটা বানিয়ে নিব।
এই সময় কিন্তু চুলার আঁচটা একদম অল্প রেখেছি, নাহলে কিন্তু এই ময়দা আর দুধ মিলে একদম দলা পাকিয়ে যায়। তো আমি অল্প অল্প করে এই যে মিল্ক অ্যাড করছি আর নেড়ে নেড়ে এটাকে সুন্দর একটা স্মুথ পেস্ট বানাচ্ছি। তো আজকে আমাদের সাথে ডিনার করতে আমার ছেলের যে ফ্রেন্ডরা আসছে তাদের মধ্যে একজন আবার ভেজিটেরিয়ান। তো অনেকেই নিশ্চয়ই জানেন ভেজিটেরিয়ানরা মাছ মাংস খায় না, কিন্তু তারা কিন্তু মিল্ক আর এগ অনেক সময় খেয়ে থাকে। তো এইসব মাথায় রেখেই আসলে আজকে ডিনারটা বানাচ্ছিলাম। এটার পর আমি আরেকটা নাস্তা বানাবো, ওইটাও সম্পূর্ণ ভেজিটেরিয়ান রাখারই চেষ্টা করেছি। তো এই যে দেখেন কি সুন্দর আমার স্মুথ হোয়াইট সসটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে একটু অরিগানো দিব আর দিব সামান্য গোলমরিচ, আর অবশ্যই স্বাদ মতো লবণ তো দিতেই হবে। তো আমি ওই যে প্রথমে রসুনটা অ্যাড করেছিলাম, ওই সময় চাইলে একটু পেঁয়াজ কুচিও দেয়া যায়, কিন্তু বাচ্চারা যেহেতু পেঁয়াজ পছন্দ করে না, আমি আর আজকে কোনো পেঁয়াজ এখানে ব্যবহার করিনি। তো এই যে সব কিছু দেওয়ার পর সুন্দর করে এই হোয়াইট সসের সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আর পাস্তা আমি আগেই কিন্তু সিদ্ধ করে রেখেছিলাম। তো এখন এই সিদ্ধ করা পাস্তা সাথে একটু ক্যানের মাশরুম দিয়ে নিচ্ছি। এখানে তাজা মাশরুমও দেওয়া যায়, তো আমার কাছে ক্যানের মাশরুম ছিল, এটাই আসলে ইজি, তাড়াতাড়ি কুক হয়ে যায়। তো এই দুইটা দিয়ে সুন্দর করে আমি এই সসটার সাথে অল্প আঁচে অল্প কিছুক্ষণের জন্য রান্না করে নিলাম। তো এখন যেহেতু রান্নাটা শেষ, আমি লবণটা চেক করে দেখেছি একটু কম হয়েছিল, আর একটু লবণ দিয়ে নিলাম আমি। রান্নাটা তো হয়ে গেছে, আমি কিন্তু জালটা বন্ধই করে দিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে। ইচ্ছা করলে কিন্তু এই পর্যায়ে খাওয়া যায়, কিন্তু আমি একটু স্পেশাল করে যেহেতু করছি, আমি এর সাথে কিছু চিজ অ্যাড করব। তো চুলাটা তো আমি বন্ধই করে দিয়েছি। এখন এই পাস্তাটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এরপর আমি একটা লেয়ার পাস্তা দিয়ে তার উপরে কিছু চেডার চিজ দিয়ে নিলাম প্রথমে। তো এই যে এক লেয়ার চিজ দেওয়ার পর উপরে আবার পাস্তা দিব, তারপরে আরেকটা চিজের লেয়ার দিয়ে কিছুক্ষণ বেক করব। তো আমি অবশ্য ওভেনটা আগে থেকেই প্রিহিটে দিয়ে রেখেছিলাম হান্ড্রেড সেভেন্টি ডিগ্রি সেলসিয়াসে। তো এরকম চিজ আর পাস্তা একসাথে মিক্স করার পরে আমি প্রায় আধা ঘন্টার মতো হান্ড্রেড এইটি ডিগ্রিতে বেক করেছিলাম। আর উপরে আমি একটুখানি লেচেস্টার চিজ দিয়েছি, এতে ফ্লেভারটা খুব মজার আসে। তো পাস্তার ডিশটা তো আমার সাজানো শেষ। এখন আমি এটাকে বেক করতে দিয়ে চলে যাব আমার অন্য রান্নাটায়। তো যতক্ষণে এটা বেক হবে ততক্ষণে আমার অন্য রান্নাটাও করা হয়ে যাবে। আর যখন দুইটা একসাথে রেডি তখন আমি একসাথেই নাস্তাগুলো সার্ভ করব। তো এখন আমি চলে এসেছি আমার পরের রান্নাটায়, যতক্ষণ পাস্তাটা বেক হচ্ছে। তো চুলায় প্রথমে আমি অল্প একটু তেল দিয়ে নিয়েছি, আর এর মধ্যে এক টুকরা বাটার দিয়ে নিব, এতে ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন বাটারটা গলে গেছে, তেলের সাথে যখন এটা মিশে গেল আমি অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি, অত একটা লাল করিনি, হালকাভাবে একটু অল্প সময়ের জন্য ভেজে নিলাম পেঁয়াজটা। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। এটা কিন্তু রান্না শেষ হওয়ার পর আমি তুলে ফেলবো, যাতে মেইন মশলাটার মধ্যে কাঁচামরিচ আর না থাকে, তাহলে খাওয়ার সময় বাচ্চাদের আর অসুবিধা হবে না। তো এখন এই পেঁয়াজ মরিচের মধ্যে আমি কিছু সবজি দিচ্ছি। এখানে আমি দিয়েছিলাম ব্রোকলি, ফুলকপি গাজর আর মটরশুঁটি। তো আমার কাছে ফ্রোজেন সবজি ছিল, আমি এটা দিয়েছি। তাজা সবজি হলে তো আরও ভালো হয়, বাট এখানে আসলে সব সময় তো তাজাটা থাকে না বাসায়, ফ্রোজেন রাখি, ওটাই আমি ইউজ করছিলাম। আর এই ফ্রোজেন সবজি ব্যবহার করার আরেকটা সুবিধা হচ্ছে এটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো আমি এই যে একটু লবণ দিয়ে অল্প একটু ঢেকে রাখবো, তাতেই কিন্তু খুব তাড়াতাড়ি সবজিটা সিদ্ধ হয়ে যাবে। তো অল্প একটু মশলাও দিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছিলাম মরিচ, ধনিয়া, জিরা আর হচ্ছে হলুদের গুঁড়া অল্প অল্প করে। তো এই মশলাগুলো দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ, অল্প আছে, তাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু ফ্রোজেন ভেজিটেবল ইউজ করেছি, কোনোই পানি দেওয়ার প্রয়োজন হয় নাই, অল্প সময় এমনিই সিদ্ধ হয়ে গেছে। তো যখন সিদ্ধ হয়ে আসছে তখন কিন্তু আমি এই যে একটা ম্যাশার দিয়ে এগুলোকে ভর্তা করে নিচ্ছি। তো চাইলে হাত দিয়ে চটকেও এগুলোকে একদম ভর্তা করে নেওয়া যায়। আর এরপর আমি আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম এইটা, আর সাথে অল্প কিছু ধনিয়া পাতা ইউজ করব। আর ওই যে বলেছিলাম মরিচের টুকরাগুলো কিন্তু তুলে ফেলেছি যাতে খাওয়ার সময় মুখে পড়ে মানে অতিরিক্ত ঝাল না লাগে, বাচ্চাদের কাছে খারাপ না লাগে। তো এই যে আমি ধনিয়া পাতা দিয়ে এখন কিন্তু জালটা একদম বন্ধ, জাস্ট সিদ্ধ আলুর সাথে সবজিগুলো মিক্স করে নিলাম। তো সবজিটা ঠান্ডা হোক, এদিকে আমি একটা বাটিতে তিন চার চামচ ময়দা নিয়েছি, আর এটার সাথে পানি দিয়ে আমি একটা ঘন পেস্টের মতো বানাবো। এইটা আসলে আমার এই সমোসাটাতে আঠার মতো কাজ করবে। তো এই তো ঘন পেস্ট হয়ে গেছে, এটা রেখে দিলাম। তো এখন আমি কয়েক টুকরা পাউরুটি নিয়েছি, আর পাউরুটির পাশে যে শক্ত অংশটা এটা আমি কেটে ফেলে এরপর এই রুটি বেলার বেলুন দিয়ে পাউরুটিগুলোকে একটু চেপে চেপে লম্বা করে রুটির মতো বেলে নিব। এতে যখন আমি ফোল্ড করব তখন কোনো ক্র্যাক আসবে না, আর সুবিধাও হবে আমার সুন্দর করে সমোসাটা বানাতে। তো আমি এই যে সবজি দিয়ে সমোসার পুরটা বানালাম, এটা তো আসলে ভেজিটেরিয়ান মানুষ খাবে সেজন্য। এরকম করে চাইলে কিন্তু মাংস দিয়েও বানানো যায়, একই রকম করে জাস্ট সবজির জায়গায় চিকেন বা অন্য কোনো মাংস দিয়ে। তো এই যে দেখেন আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। এখন আমি চারোদিকে এই যে ময়দা দিয়ে বানানো আঠাটা এটা লাগিয়ে নিলাম। আর এখন আমি ভেতরে প্রথমে এই সবজির পুরটা দিব, আর এরপর আমি কিছু আইসক্রিমের কাঠি কিনে রেখেছিলাম। এগুলো আপনারা যে কোনো খাবারের দোকানেই কিনতে পাবেন, আমি কিনেছিলাম অ্যামাজন থেকে। তো এই যে এটাকে ভেতরে দিয়ে সুন্দর করে দুইটা সাইড এই পাউরুটিগুলো দেখেন কেমন করে ফোল্ড করছি, দেখতে কিন্তু একদম আইসক্রিমের মতো হবে। বাচ্চারা তো খুবই পছন্দ করে। এছাড়া এমনিতেও টেবিলে দিলে একটা যেহেতু ভিন্ন ধরনের আইটেম, সবাই কিন্তু দেখে আগ্রহী হয় আর পছন্দ করবে। তো এই যে ফাঁকা সাইডগুলো আমি ওই ময়দার যে গ্লুটা বানিয়েছি ওইটা দিয়ে সুন্দর করে চেপে চেপে আটকে নিচ্ছি। তো এটা খুব সুন্দর একটু যত্ন করে যদি আটকে নেন, যখন ভাজবেন ভেতরে কিন্তু কোনোই তেল যাবে না, আর সুন্দর মচমচা একটা সমোসার মতো হয়। খুব মজা হয়েছিল ওই দিনের এই সমোসাটা, বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। তো এই তো আমি একে একে আমার সব কয়টা কাঠি দিয়ে এই সুন্দর আইসক্রিম সমোসাগুলো বানিয়ে নিচ্ছি। আর এরকম করে বানিয়ে কোনো এয়ারটাইট বক্সে কিন্তু ফ্রিজারে প্রায় এক মাসের মতো রেখে দেওয়া যায়। তাতে যখন বাসায় গেস্ট আসবে হুটহাট করে আপনি ভেজে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন এরকম ভিন্ন ধরনের একটা মজার সমোসা পরিবেশন করে। তো এই তো আমি এক এক করে আমার সব কয়টা সমোসা বানিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু চুলায় তেলও রেখেছি গরম হতে। যখন গরম হয়ে যাবে তেল তখন আমি একসাথে সবগুলো সমোসা ভেজে নিব। খুব বেশি সময় কিন্তু লাগে না এটা হতে, দুইটা পাশই সুন্দর মচমচা হয়েছে। তো আমি তো আমার এক ব্যাচ সমোসা তুলে নিচ্ছি, এরপর আমি সেকেন্ড ব্যাচ দিব। এই ভাজাভুজি শেষ করতে করতে আমার পাস্তাটাও কিন্তু রেডি। এই যে গরম গরম পাস্তা ওভেন থেকে মাত্রই বের করলাম। খুবই কিন্তু মজার হয়েছে, ভেতরটা একদম জুসি আর চিজি। আর এদিকে এই যে আমার আইসক্রিম শেপের সমোসাও রেডি। সুন্দর হয়েছে না দেখতে বলেন? বাচ্চারা কিন্তু খুব পছন্দ করেছে। আর এই কাঠিগুলো ধরে একেবারে আইসক্রিমের মতো করেই ওরা এনজয় করেছে সমোসাটা। আমার যে ফ্রেন্ড সোমা আপু, ওনার ছেলের বার্থডে আর ফারাজের বার্থডে কিন্তু একই দিনে। তো গত বছরও আমরা একই সাথে ওদের দুজনের বার্থডে সেলিব্রেট করেছিলাম, এই বছরও একই করেছি। গত বছর তো আমি প্রথম ভ্লগিং শুরু করি ফারাজের বার্থডের কিছুদিন আগে। তো আমার চ্যানেলের প্রথম দিককার ভিডিওগুলোতে কিন্তু ফারাজের বার্থডের একটা ভিডিও আছে। তো এই বছরও দুইজনের বার্থডে একসাথে করার জন্য আমরা গো কার্টিংয়ে গিয়েছিলাম। আসলে ওরা এখন এমন বয়সী হয়ে গেছে, ওদের পছন্দের কিছু করলেই ওরা খুশি হয়। আর এই দিন ছিল হচ্ছে দুইজনের বার্থডের জন্য সোমা আপু সুন্দর একটা লাঞ্চের আয়োজন করেছিল। তো ওখানে গিয়েও কিন্তু ছুটির দিনটায় আমরা বাচ্চাদের নিয়ে একসাথে অনেক মজা করে লাঞ্চটা এনজয় করেছি।
টেন মিনিটস খাওয়ানোর ছবিটা নেই।
জন্মদিন পালন করা আমাদের কখনোই প্রধান উদ্দেশ্য থাকে না। আমাদের আসলে উদ্দেশ্যটাই হচ্ছে বিশেষ বিশেষ দিন খুঁজে, যেহেতু আমরা একারা থাকি, সবাই মিলে একটু আনন্দ আয়োজন করা, এইটাই আর কি। তো বাচ্চারা যেভাবে পছন্দ করে ওদের বন্ধুদের নিয়ে সেরকমই একটা মজার দিন কাটালাম আমরা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।